হ্যালো, ধুলো আর ধোয়া মাখা পোস্টারে দেহ ঢাকা এ শহরে কত মানুষের বসবাস। ধুলো আর ধোয়া মাখা পোস্টারে দেহ ঢাকা এ শহরে কত মানুষের বসবাস। হতাশ দীর্ঘশ্বাস লান করে দেয় আকাশ, মনে এ শহরে মোর পরবাস। ডানা ভাঙে প্রজাতি স্তব্ধ হয়েছে পাখি, নেই এতটুকু আর আলোর আভাস। এ শহরের কত কথা বাতাসে ভেসে ভেসে হয় বাদল আকাশে। বৃষ্টি নয় বৃষ্টি নয়, রক্ত ঝরে পাথরে শহরে ঝাপসা এ নগরী, মুছে যায় পুরনো গান। কেকার আপনজন নিঃশ্বাসেতে দূষণ, লালসা প্রেম মিলেমিশে একাকার। কেকার আপনজন নিঃশ্বাসেতে দূষণ, লালসা প্রেম মিলেমিশে একাকার। ফুসফুসে নিকোটিন জমা হয় প্রতিদিন, চোখের সামনে খোলা নরকের দ্বার। ব্যস্ত এ জনপথে জীবন যুদ্ধ পথে জমা হয় শত মানুষের হাহাকার। কত মানুষ এ শহরের পথে, কত না মত কত না প্রতি, তবু একা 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 কেঁদে মরে শহরে প্রতি প্রাণ ঝাপসা এ নগরী, মুছে যায় পুরনো গান। রাজনীতি প্রাঙ্গণে শুকুনি খেলছে পাশা, পুতুল নাচের পটভূমিকা সাজায়। রাজনীতি প্রাঙ্গণে শুকুনি খেলছে পাশা, পুতুল নাচের পটভূমিকা সাজায়। মানুষের ভাবনায় অন্ধকার ঘনায়, শান্তির প্রজাতি বন্দি খাঁচায়। এখনো অসময় আসবে কিছু সময়, প্রশ্নেরা ভিড় করে উত্তর চায়। কাঁদে বাতাস শহরে রাঙিনায়, ক্লান্ত সড়কের কোন কিনারায় বসে থাকা চেয়ে থাকা, জমে থাকে জীবনের অভিমান ঝাপসা এ নগরী, মুছে যায় পুরনো গান। Thank you. ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।